এই চ্যানেলটি কোনো হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এই চ্যানেলের সমস্ত তথ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে পরিবেশিত। বিশ্ব রাজনীতিতে নতুন করে উত্তেজনা। আর্কটিক অঞ্চলের একটি স্বশাসিত ভূখণ্ড ঘিরে শুরু হয়েছে আন্তর্জাতিক কূটনৈতিক টানাপোড়েন। গ্রিনল্যান্ড ডেনমার্কের অধীন একটি স্বশাসিত অঞ্চল, যা এখন যুক্তরাষ্ট্র ও ইউরোপের মধ্যে সরাসরি রাজনৈতিক সংঘাতের কেন্দ্রবিন্দুতে। সাম্প্রতিক একটি সোশ্যাল মিডিয়া পোস্ট পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। মার্কিন পতাকার রঙে রাঙানো গ্রিনল্যান্ডের মানচিত্র এবং ক্যাপশনে লেখা একটি শব্দ "Soon" কয়েক ঘন্টার মধ্যেই ইউরোপ জুড়ে কূটনৈতিক প্রতিক্রিয়া সৃষ্টি করে। এই পোস্টের পরেই স্পষ্ট হয়ে ওঠে বিষয়টি শুধু প্রতীকী নয়। হোয়াইট হাউস থেকে একের পর এক বিবৃতিতে গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য অপরিহার্য বলে উল্লেখ করা হচ্ছে। একই সময়ে ডেনমার্ক সরকার জানিয়ে দেয়, গ্রিনল্যান্ডের সার্বভৌমত্ব প্রশ্নাতীত। ইউরোপীয় ইউনিয়নও স্পষ্ট করে বলে, আন্তর্জাতিক আইন অনুযায়ী কোনো দেশের সীমান্ত আলোচনার বিষয় নয়। এই অবস্থায় প্রশ্ন উঠছে, গ্রিনল্যান্ড নিয়ে যুক্তরাষ্ট্রের কৌশলগত পরিকল্পনা কত দূর যেতে পারে এবং এই টানাপোড়েন কি আর্কটিক অঞ্চলকে নতুন বৈশ্বিক সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে? আজকের ভিডিওতে আমরা জানব গ্রিনল্যান্ড কেন হঠাৎ করে আন্তর্জাতিক রাজনীতির সবচেয়ে সংবেদনশীল ইস্যু হয়ে উঠেছে এবং এই সংকট বিশ্বশক্তির ভারসাম্যে কী প্রভাব ফেলতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শেষে আপনার জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। সঠিক উত্তরদাতাদের নাম পরের সপ্তাহের ভিডিওর পিন কমেন্টে জানানো হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল samriddha bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। গ্রিনল্যান্ডকে ঘিরে যুক্তরাষ্ট্রের অবস্থান হঠাৎ করে তৈরি হয়নি, প্রশ্নটা বরং অন্য জায়গায়। এই মুহূর্তে কেন গ্রিনল্যান্ড? কেন এমন একটি অঞ্চল যেখানে জনসংখ্যা মাত্র কয়েক হাজার, সেটাই আজ বিশ্বশক্তির সংঘর্ষের কেন্দ্রে? হোয়াইট হাউসে ফিরে আসার পর ডোনাল্ড ট্রাম্প যে ভাষায় গ্রিনল্যান্ডের কথা বলছেন, তাতে এটি আর কোনো কূটনৈতিক আলোচনা নয়, বরং সরাসরি জাতীয় নিরাপত্তার প্রশ্ন। ট্রাম্পের বক্তব্যে বারবার উঠে আসছে আর্কটিক অঞ্চলে রাশিয়া ও চীনের নৌ ও সামরিক উপস্থিতির প্রসঙ্গ। তাঁর যুক্তি স্পষ্ট, গ্রিনল্যান্ডের উপকূল নিয়ন্ত্রণে না থাকলে যুক্তরাষ্ট্র ভবিষ্যতে নিরাপত্তা ঝুঁকির মুখে পড়বে। কিন্তু এখানেই প্রথম বড় প্রশ্ন, জাতীয় নিরাপত্তার যুক্তি কি অন্য দেশের ভূখণ্ডে দাবি জানানোর বৈধতা দিতে পারে? ট্রাম্প জোর দিয়ে বলছেন, গ্রিনল্যান্ড তাঁর প্রয়োজন, খনিজ বা তেলের জন্য নয়। যুক্তরাষ্ট্রের কাছে এসব সম্পদের অভাব নেই। তাঁর বক্তব্য অনুযায়ী আসল বিষয় হল আর্কটিক অঞ্চলের ওপর কৌশলগত নিয়ন্ত্রণ, কারণ এই অঞ্চল দিয়েই খুলে যাচ্ছে নতুন নৌপথ, বদলে যাচ্ছে বৈশ্বিক বাণিজ্যের রুট, আর একই সঙ্গে বাড়ছে সামরিক গুরুত্ব।
এই অবস্থানে উত্তেজনা আরও বাড়ে যখন যুক্তরাষ্ট্র গ্রিনল্যান্ড বিষয়ক বিশেষ দূত নিয়োগ করে। লুইজিয়ানার গভর্নর জেফ ল্যান্ড্রির এই নিয়োগ কূটনৈতিক মহলে স্পষ্ট বার্তা দেয়, বিষয়টি আর পরীক্ষামূলক নয়। প্রশ্ন ওঠে, বিশেষ দূত নিয়োগ কি ভবিষ্যতের আরও বড় পদক্ষেপের প্রস্তুতি? ডেনমার্ক সরকার জানায়, এই সিদ্ধান্ত নেওয়ার আগে তাদের সঙ্গে কোনো আলোচনা হয়নি। কোপেনহেগেন থেকে সাফ জানিয়ে দেওয়া হয়, গ্রিনল্যান্ড ডেনমার্কের সার্বভৌম ভূখণ্ড এবং এ বিষয়ে একতরফা সিদ্ধান্ত গ্রহণযোগ্য নয়। ডেনিশ নেতৃত্বের বক্তব্যে আন্তর্জাতিক আইন ও রাষ্ট্রীয় সীমার প্রশ্নটি সামনে চলে আসে। এই অবস্থানে পূর্ণ সমর্থন জানায় ইউরোপিয়ান ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়নের বক্তব্য স্পষ্ট, গ্রিনল্যান্ড ডেনমার্কের অংশ এবং এর সীমান্ত আলোচনার বিষয় নয়। নিরাপত্তার অজুহাতে কোনো রাষ্ট্র অন্য রাষ্ট্রের ভূখণ্ডের ওপর দাবি জানাতে পারে না। এখানেই পরিস্থিতি আরও সংবেদনশীল হয়ে ওঠে, কারণ গ্রিনল্যান্ড একটি স্বশাসিত অঞ্চল। উনিশশো উনআশি সাল থেকে তারা নিজেদের অভ্যন্তরীণ শাসন নিজেরাই পরিচালনা করছে। জনসংখ্যা প্রায় সাতান্ন হাজার। বহু মানুষ ভবিষ্যতে ডেনমার্ক থেকে স্বাধীনতা চায়, কিন্তু সাম্প্রতিক জরিপ বলছে যুক্তরাষ্ট্রের অংশ হওয়ার বিষয়ে জনগণের মধ্যে স্পষ্ট বিরোধিতা রয়েছে। তাহলে প্রশ্নটা আরও গভীর হয়, যে ভূখণ্ডের মানুষই যুক্তরাষ্ট্রের সঙ্গে যেতে চায় না, সেখানে এত আগ্রহ কেন? যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বলা হচ্ছে তারা দখল নয়, আলোচনা চায়। বিশেষ দূত জেফ ল্যান্ড্রি গণমাধ্যমে দাবি করেন, ওয়াশিংটন গ্রিনল্যান্ডবাসীদের কথা শুনতে চায়, তাদের সুযোগ ও নিরাপত্তা নিয়ে কথা বলতে চায়। কিন্তু একই সঙ্গে তাঁর পুরনো বক্তব্য সামনে আসতেই এই আশ্বাস দুর্বল হয়ে পড়ে, কারণ কিছুদিন আগেই তিনি বলেছিলেন গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের অংশ করার পক্ষে তিনি কাজ করবেন। এই দ্বৈত অবস্থান ইউরোপের সন্দেহ আরও বাড়িয়ে দেয়। অনেক কূটনীতিকের মতে আলোচনার ভাষার আড়ালে রাজনৈতিক চাপ তৈরির কৌশলই আসল উদ্দেশ্য। আত্মনিয়ন্ত্রণের কথা বললেও বাস্তবে সেটি কি চাপ প্রয়োগের হাতিয়ার হয়ে উঠছে? আর্কটিক অঞ্চলের সামরিক বাস্তবতা এই উত্তেজনার মূল চালিকা শক্তি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকেই গ্রিনল্যান্ডে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি রয়েছে। আধুনিক প্রযুক্তি ও স্যাটেলাইট ব্যবস্থার কারণে এই উপস্থিতির গুরুত্ব আজ আরও বেড়েছে। আর্কটিক দিয়ে নতুন সমুদ্রপথ খুলে যাওয়ায় অঞ্চলটি শুধু সামরিক নয়, অর্থনৈতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। এই অঞ্চলে রাশিয়া ও চীনের সক্রিয়তা যুক্তরাষ্ট্র ও ইউরোপের উদ্বেগ বাড়িয়েছে। রাশিয়া আর্কটিকে নতুন সামরিক ঘাঁটি গড়ে তুলছে, অন্যদিকে চীন নিজেকে নিয়ার আর্কটিক স্টেট হিসেবে তুলে ধরছে। এই প্রেক্ষাপটে গ্রিনল্যান্ড এমন একটি অবস্থানে দাঁড়িয়ে আছে যাকে নিয়ন্ত্রণে রাখলে পুরো আর্কটিক অঞ্চলের ওপর নজরদারি সহজ হয়। কিন্তু এখানেই আর একটি বড় প্রশ্ন উঠে আসে, গ্রিনল্যান্ড নিয়ে এই টানাপোড়েন কি ন্যাটো জোটের ভিতরেই ফাটল ধরাচ্ছে?
ডেনমার্ক ন্যাটোর সদস্য, যুক্তরাষ্ট্র ন্যাটোর নেতৃত্বদানকারী শক্তি, অথচ আজ এই দুই মিত্র দেশের মধ্যেই সরাসরি সংঘাতের পরিস্থিতি তৈরি হয়েছে। ডেনমার্ক স্পষ্ট করে জানিয়েছে তারা সংঘাত চায় না, কিন্তু সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ করবে না। একই সঙ্গে গ্রিনল্যান্ডের সামরিক প্রস্তুতি জোরদারের কথাও ঘোষণা করা হয়েছে। এই সংকট দীর্ঘস্থায়ী হলে ন্যাটোর ঐক্য দুর্বল হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে, কারণ একদিকে নিরাপত্তার যুক্তি, অন্যদিকে আন্তর্জাতিক আইন, এই দুইয়ের সংঘর্ষই গ্রিনল্যান্ডকে কেন্দ্র করে সামনে চলে এসেছে। সব মিলিয়ে গ্রিনল্যান্ড এখন আর শুধু একটি আর্কটিক দ্বীপ নয়, এটি হয়ে উঠেছে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা কৌশল, ইউরোপের সার্বভৌমত্ব এবং রাশিয়া চীনের বৈশ্বিক প্রভাব বিস্তারের সংঘর্ষস্থল। সবচেয়ে বড় প্রশ্নটা তাই থেকেই যায়, গ্রিনল্যান্ড কি কেবল কূটনৈতিক চাপের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, নাকি এটি সত্যি পরিণত হতে চলেছে আগামী দিনের সবচেয়ে বড় ভূ রাজনৈতিক সংঘাতের নতুন কেন্দ্রবিন্দু? আপনার মতামত আমাদের কমেন্টে জানান। এবার রয়েছে আপনার জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল samriddha bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্র কেন এতটা গুরুত্বপূর্ণ বলে মনে করছে? এ, সেখানে বিপুল পর্যটন সম্ভাবনা রয়েছে। বি, আর্কটিক অঞ্চলে সামরিক ও কৌশলগত নিয়ন্ত্রণের জন্য, এবং সি, ডেনমার্কের অর্থনৈতিক দুর্বলতার কারণে। ডেনমার্ক ও ইউরোপীয় ইউনিয়ন যুক্তরাষ্ট্রের দাবির বিরোধিতা করছে মূলত কোন কারণে? এ, গ্রিনল্যান্ডে খনিজ সম্পদের ভাগাভাগি নিয়ে মতভেদের জন্য, বি, ন্যাটো জোটের ভেতরে নেতৃত্বের দ্বন্দ্বের জন্য, এবং সি, সার্বভৌমত্ব ও আন্তর্জাতিক আইন লঙ্ঘনের আশঙ্কায়। গ্রিনল্যান্ড ইস্যুতে সবচেয়ে বড় দীর্ঘমেয়াদী আশঙ্কা কোনটি? এ, আর্কটিক অঞ্চলে পর্যটন কমে যাওয়া, বি, ন্যাটো জোটের অভ্যন্তরীণ ঐক্য দুর্বল হয়ে পড়া, এবং সি, গ্রিনল্যান্ডের জনসংখ্যা দ্রুত কমে যাওয়া।